আহ কি বাতাস, তাই না? এটা হচ্ছে সেই হাতিরঝিল, যেটার নাম আপনারা প্রতিনিয়ত শুনে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. আজকে আমন্ত্রণ করছি হাতির ঝিলে। আমি কিভাবে হাতির ঝিলে গেলাম আর কি কি দেখতে পেলাম, চলার পথে হচ্ছে যে সামান্য একটু এখানে থমকে গিয়েছিলাম এই দৃশ্য দেখে, সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। আজকের ভ্রমণের আমার গন্তব্যস্থান ছিল না হাতিরঝিল, কিন্তু এই চলন্ত পথে হাতির ঝিলের এই মনোরম দৃশ্য দেখে না থেমে কি থাকা যায়, আপনারাই বলেন। হাতিরঝিল রাজধানী ঢাকার একটি অন্যতম এলাকা, যা নগরবাসী বিনোদনের জন্য মনোরম এক বিনোদন কেন্দ্র হিসেবে বেশ সুনাম অর্জন করেছে। হাতিরঝিলের পরিবেশ ও নান্দনিকতায় খুব সহজেই নগরবাসীর মনে জায়গা করে নিয়েছে। হাতিরঝিলে রয়েছে দৃষ্টিনন্দন সেতু, খুব সুন্দর শুভ্র সিঁড়ি এবং নজরকাড়া ফেয়ারা। এখানে বিলের জলে পালতোলা নৌকার সাথে নৌবিহার করার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও হাতিরঝিলকে ঘিরে বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার এবং শরীরচর্চা কেন্দ্র। হাতিরঝিল নিয়ে অনেক বকবকানি শুনলেন, কিন্তু একটাও কি হাতি দেখতে পেয়েছেন? না, একটাও হাতি নেই, কিন্তু নাম রাখা হয়েছে হাতিরঝিল। চলুন এর ইতিহাসটা জানা যাক। হাতিরঝিলের পার্শ্ববর্তী এলাকার মানচিত্রে ভাওয়ালের রাজার এস্টেটের হাতিরঝিল সহ তেজগাঁও এলাকায় অনেক ভূসম্পত্তি ছিল। এস্টেটের হাতির পাল এখানকার ঝিলে স্নান করত বা পানি খেতে বিচরণ করতে আসতো বলে সেই পরিক্রমায় এর নাম রাখা হয়েছে হাতিরঝিল। লোকমুখে শোনা এই জায়গাটা একসময় খুবই পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু সেটাকে অনেক সুন্দর করে নান্দনিক পরিবেশে রূপ দেওয়া হয়েছে। নাম রাখা হয়েছে হাতিরঝিল, সেই পূর্ববর্তী নাম অনুসরণ করে। হাতিরঝিল জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এ প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় দু হাজার তেরো সালের দুই জানুয়ারি। এ প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁ, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকাবাসীর বাসিন্দাসহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশের সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এ প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ করা, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ করা, ময়লা পানি নিষ্কাশনের ব্যবহার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন ইত্যাদি।
যাত্রাপথে আজকে হচ্ছে ওয়েদারটা ছিল অনেক উষ্ণ, বলতে প্রখর রোদ। মোটামুটি বলতে গেলে এখানে হচ্ছে অনেক মানুষে হচ্ছে একটু ঠান্ডা হওয়ার জন্য বসে আছে। তো আমরাও হচ্ছে বসেছিলাম। আর আমার ব্যাগে ছিল হচ্ছে মিষ্টি আম, আর এই মিষ্টি কাঁচা আম এখানে বসে হচ্ছে কিছুক্ষণ ধরে খেয়ে একটা অন্যরকম এনজয় করলাম। এখন এখানে কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার পর আমাদের এখান থেকে হচ্ছে চলে যাওয়ার পালা। হাতিরঝিলের রাস্তাটা আপনারা হচ্ছে এখন আমার বাইকে দেখতে পারবেন। আমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাব, আর পুরো রাস্তাটা হচ্ছে আপনাদের জন্য ভিডিও করেছি। আপনারা সম্পূর্ণ রাস্তাটি দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমার হচ্ছে যে কোনো ধরনের ভিডিও হচ্ছে ক্যামেরা বন্দি করতে বা হচ্ছে একটা ভিডিও বানাতে খুবই হেল্প করে। আপনারা কি কখনো হাতিরঝিলে এসেছিলেন, নাকি আমার মতো চলন্ত পথে কখনো যাত্রাপথে এখানে হচ্ছে একটু জিরিয়ে নেওয়ার জন্য বসেছিলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাকি প্রিয় মানুষকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকে এ পর্যন্তই, সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন। সেই সঙ্গে আপনাদের অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।